সুপ্রিয় দর্শক, দূরেরও কাছের যে যেখান থেকে আমাদের এই ছোট্ট প্রতিবেদন দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আমি আপনাদের সামনে এমন একটা লোকেশন তুলে ধরবো যেখান থেকে আপনারা কারখানা পরিচালনা করার যে সমস্ত উপকরণ সেগুলা কিন্তু আসলে খুবই কম প্রাইসে সংগ্রহ করতে পারবেন। দর্শক, আমি এখন দাঁড়িয়ে আছি নারায়ণগঞ্জ ট্রেডার্স কাপড়ের, উনি কিন্তু আসলে এই সমস্ত কাপড় কেজি দরে বিক্রি করে থাকেন এবং খুবই কম প্রাইসে কিন্তু আসলে বিক্রি করে থাকেন।
আর কি বেচা কিনা করতে পারি।
তো যারা আসলে ছোট ছোট মিনি কারখানাগুলো পরিচালনা করেন তারা কিন্তু এই সমস্ত কাপড়গুলা কেজি দরে কিনে নিয়ে পোশাক বানিয়ে খুব ভালো একটা বেনিফিট কিন্তু আসলে আপনারা পেতে পারেন। তো দর্শক, আমি এই শোরুমের ওনার সাথে একটু সামান্য কথা বলে লোকেশনটা জানার চেষ্টা করব এবং কি কি ধরনের কালেকশন ওনার কাছে বর্তমানে আছে তা জানার চেষ্টা করব। আসসালামু আলাইকুম চাচা মিয়া।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
চাচা মিয়া কেমন আছেন?
ভালো আছি।
মাশাআল্লাহ, অনেক কালেকশন। কি কি ধরনের আসলে কালেকশন আছে আপনার কাছে কাপড়ের?
জি, অনেক অনেক কাপড় আছে, অনেক রিজার্ভ কাপড় আছে, আবার আমরা ডেলি ব্যস্ত আছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এই কাপড়গুলো তো আপনারা কেজি দরে বিক্রি করে থাকেন তাই তো?
হ্যাঁ হ্যাঁ, কেজি দরে বিক্রি করি,
আচ্ছা ঠিক আছে, সর্বনিম্ন কত রেটের থেকে সর্বোচ্চ কত রেটের কাপড় আছে আপনার কাছে?
মানে দুশো টাকা থেকে আড়াইশো টাকা, তিনশো টাকা,
দুইশো, আড়াইশো, তিনশো টাকা।
তিনশো টাকা। জি
তো কাপড়ের কোয়ালিটি এবং প্রকার ভেদে রেট ডিফারেন্স হয় তাই তো?
জি জি, বিভিন্ন পদের আছে, যেমন বেলেজার আছে, টার্কেস আছে, জার্সি কাপড় আছে, ফাইন কাপড় আছে, ন্যাকড়া কাপড় আছে, অল ওভার পিন আছে, এরকম।
বিভিন্ন। আচ্ছা আচ্ছা, জি, আচ্ছা। তো এখানে আপনার পাশাপাশি এই যে কিছু রুল আইটেম দেখতেছি, এগুলাও কি আসলে কেজি হিসাবে বিক্রি করেন না রুল হিসাবে?
জি জি, হ্যাঁ, এডি এডি কেজি হিসেবে, এডিও কেজি হিসেবে।
এগুলাও কেজি হিসাবে।
জি,
যে যে এখানে স্তূপ দিয়ে রাখছেন এগুলোও কেজি হিসাবে বিক্রি করেন?
হুম, এগুলা কেজি হিসেবে, সব কেজি হিসেবে বিক্রি করি।
তো এই যে যে কাপড়টা আপনি বলতেছেন কেজি হিসাবে, আচ্ছা এটার সর্বনিম্ন কত কেজি?
জি জি,
এটা
সর্বনিম্ন এটা দুশো টাকা কেজি।
এটা দুইশো টাকা কেজি।
জি,
আচ্ছা আচ্ছা, তো দুইশো টাকা কেজি। এই যে এই সিরিয়ালে যেগুলো আছে সবই কি দুইশো টাকা কেজি?
না, এর ভিতরে আড়াইশো টাকাও আছে, আড়াইশো টাকাও আছে, আবার দুইশো টাকাও আছে।
কোনটা আড়াইশো টাকা, কোনটা
এই যে আড়াইশো টাকা গেলে এটা হাফ ইনটেক বলে, এটা আবার বড় আছে, ইনটেকও আছে,
হাফ ইনটেকও আছে, ইনটেকও আছে।
ইনটেকও আছে, হাফ ইনটেকও আছে।
তো হাফ ইনটেকটার আর ইনটেকটার রেটটা কি ডিফারেন্স হবে?
হ্যাঁ, ঠিক আছে। হাফ ইনটেক হলো দুশো পঞ্চাশ টাকা,
কত টাকা ডিফারেন্স? হাফ ইনটেক দুইশো পঞ্চাশ, ইনটেক তিনশো টাকা, তাহলে পঞ্চাশ টাকা ডিফারেন্স।
তিনশো টাকা। জি জি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর কালার কিরকম আছে? কালার?
কালার ধরেন এটা হলো হলুদ, এটা খয়েরি, এটা পেস্ট কালার, ওটা সবুজ কালার, ওটা খয়েরি কালার, আবার ওইখানে হলুদ আছে।
আচ্ছা জি, আচ্ছা জি জি। এগুলা কি সবাই একই জিসিএম এর কাপড় না বিভিন্ন
এক বিভিন্ন জিএসএম এর কাপড়, একশো ষাট পঞ্চাশ, একশো ষাট পঞ্চাশ, সত্তর।
বিভিন্ন জিএসএম? একশো ষাট, পঞ্চাশ, সত্তর।
জি জি,
আচ্ছা, এই যে কাপড়গুলা, এই কাপড়গুলা দ্বারা সাধারণত আসলে কি কি পোশাক বানাইতে পারবে?
এটা ধর টি শার্ট হয়, পলো শার্ট হয়, টাইস হয়, বক্সার হয়, বিভিন্ন ধরনের মহিলাদেরও টি শার্ট হয়, বিভিন্ন ধরনের আইটেম তৈরি করা হয়।
আচ্ছা জি, তাই স্যার। আচ্ছা আচ্ছা আচ্ছা, বিভিন্ন ধরনের আইটেম। যারা ছোট ছোট কারখানা পরিচালনা করেন তারা তো এই কাপড়গুলো নিয়ে খুব ভালো একটা বেনিফিট।
হ্যাঁ হ্যাঁ, আবার এগুলো দিয়ে হুডি তৈরি করে।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, এটা দিয়ে হুডি তৈরি করে।
হুডি হুডি,
হ্যাঁ, এটা দিয়ে হুডিও করে, আবার ওই হাফ প্যান্টও করে, বক্সারও করে, আবার টি শার্ট করে, টি শার্টও করে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, টি শার্টও করে। আহ এটা এটা কি হাফ ইনটেক?
এটা হাফ ইনটেক। হ্যাঁ,
এটার কেজি দুশো টাকা, দুশো টাকা।
দুশো টাকা করে। হ্যাঁ,
আর যে রেট গুলো বলাতেছেন, যদি অনেক বেশি পরিমাণে কালেকশন, রেটটা কি একটু কমানো যাবে না?
অনেক নিলে একটু পাঁচ দশটা এদিক সেদিক করা যায়।
করা যাবে।
জি, এই যে এদিক দিয়ে আসেন, এখানে এই যে এই যে ভালো ভালো কাপড় আছে, অনেক ভালো ভালো কাপড় আছে।
আচ্ছা দেখি আর কি কালেকশন আছে আপনার কাছে। আহ এটা তো সবই হাফ ইনটেক।
হ্যাঁ,
এটা কি কাপড়?
এটা ইনটেক। হ্যাঁ, এটা হইলো টেরি বলে, Turkish terry, all over print, হ্যাঁ, ইয়ং আর কি,
Turkish terry, all over print. আচ্ছা আচ্ছা, এখানে আরেকটা প্রশ্ন দাঁড়ায়, এখানে আপনার যে কাপড় কালেকশন গুলো দেখতেছি, যার ডিমান্ড অনুযায়ী কি কালেকশন নিতে পারবে না এভারেজ নিতে হবে সবকিছু, সবগুলা
মানে বাগ বাগ করে নিতে পারে, এভারেজও নিতে পারে।
সর্ব?
এভারেজ এভারেজ নিলে দাম কম, আর যদি হ্যাঁ কালেকশন করে বা এইটা এইটা নিবো, ওইটার দাম একটু বেশি হয়।
আচ্ছা চলেন দেখি আমরা একটু ভিতরে যাই।
দোকানের সাইনবোর্ডটা নিয়ে। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা চলেন দেখি আমরা একটু ভিতরে যাই, দেখি আর কি ধরনের আছে।
এটা দেখেন, এই যে এইখানেও আছে, এইখানেও আছে।
আহ এগুলো তো জিসিএম অনেক মোটা, শীতের শীতের কালেকশন বানাইতে পারবে নাকি?
শীতের পোশাক, হ্যাঁ, শীতের শীতের হুডি বানায়, টি শার্ট বানায়, বক্সার বানায়, তারপরে টাইস বানায়।
আচ্ছা আচ্ছা, প্রাইস বানায়। জি, তো এটা রেটটা কি দুশো টাকাই?
এটার একটু বেশি, এটা দুশো আশি থেকে তিনশো টাকা আছে
কত? দুইশো আশি থেকে তিনশো টাকা। এটা কি হাফ ইনটেক ইনটেক আছে?
ইনটেক, ইনটেক।
এইগুলো ইনটেক।
জি,
আচ্ছা আচ্ছা, আর এটা হলো টি শার্ট, টি শার্টের কাপড়।
এটা সাদা, সাদা টি শার্ট, টি শার্টের কাপড় বা বিভিন্ন ইয়ের কাপড় ওগুলো আছে।
জি, এগুলোর মধ্যে কয়টা কালার হবে?
এগুলোর মধ্যে বিভিন্ন কালার, দেখেন না, বিভিন্ন কালার।
এই যে এইগুলা কালার না?
আর এটা মানে স্যাম্পল, আর বস্তার ভিতরে মাল ভরা আছে, প্যাকেট করা রিজার্ভ মাল আছে, স্টক মাল, স্টক মাল আছে, অনেক স্টক মাল আছে।
স্টপ। আচ্ছা আচ্ছা, তো আহ এটা কি এভাবেই থাকে না রুল রুল রুলও আছে?
এটা রুল আছে, রুল আছে, এখানে স্যাম্পল হিসেবে রেখে দিছি, এখানে রুল করা আছে।
আচ্ছা আচ্ছা, তো রুল করা রুল করা গুলা নিলে কি রেটটা কি একটু বাড়বে না কমবে?
রুল করা নিলে একটু রেটটা বাড়বে, রুল মালের রেট একটু বেশি, দুশো পঞ্চাশ টাকার থেকে দুশো আশি টাকা এরকম।
বাড়বে। আচ্ছা আচ্ছা, চাচাই তো মনে হয় এই পেশায় বহুদিন ধরে আছেন। কতদিন ধরে এই ব্যবসা?
বিশ বছরের, বিশ বছর ধরে, বিশ বছর ধরে।
কত বছর? বিশ বছর? বিশ বছর ধরে এই পেশায় আছেন।
জি জি, বিশ বছর।
তো মাশাআল্লাহ, আপনার শোরুম কি একটাই না আরো কোনো জায়গায় শোরুম আছে?
না, আমার শোরুম আছে তিনটা, তিনটা শোরুম
তিনটা শোরুম। তিনটা শোরুমই কি পাশাপাশি না পাশাপাশি?
পাশাপাশি, পাশাপাশি, ওই ওই পাশে আছে
আচ্ছা, তে আপনার তিনটা শোরুমে কি একই ধরনের কালেকশন না বিভিন্ন ধরনের কালেকশন?
বিভিন্ন ধরনের কোয়ালিটি, বিভিন্ন ধরনের।
পাশাপাশি ওই শোরুম গুলোর কি কি ধরনের কালেকশন আছে?
ওইটার মধ্যে আছে ধরেন না টাইস কাটার জন্য, মানে এটা ন্যাকড়া ফাইন,
আচ্ছা আচ্ছা দর্শক বন্ধু, আমরা কথা বলতে বলতে কিন্তু চাচা মিয়ার আরো একটা শোরুমে চলে আসলাম। চাচা মিয়ার যে কালেকশনটা ধরছে এটা কি, এটা দ্বারা কি টি শার্ট বানানো যাবে নাকি?
এটা তো টি শার্টও বানায় লেডিস, আবার টাইস বানায়, ট্রাউজার বানায়, বক্সার বানায়।
আচ্ছা, টাইস বানায়, ট্রাউজার বানায়, বক্সার বানায়, ন্যাকড়া ফাইন।
হ্যাঁ, এটা ন্যাকড়া ফাইন বলে, ন্যাকড়া ফাইন, ন্যাকড়া ফাইন।
এটা কি জিসিএম এর সাথে কি আরো পাতলা আছে?
পাতলাও আছে, মোটাও আছে।
পাতলাও আছে, মোটাও আছে,
হ্যাঁ, একশো পঞ্চাশ থেকে একশো আশি পর্যন্ত আছে।
একশো আশি পর্যন্ত আছে। তো এগুলোর কত কেজি রেট?
জি আছে। এগুলোর রেট হলো দুশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, তিনশো, দুশো পঞ্চাশ।
দুইশো পঞ্চাশ। আচ্ছা আচ্ছা আচ্ছা। তো চাচা মিয়ার এই কারখানা, এই গোডাউনে কিন্তু আসলে অসংখ্য ক্যাটাগরির কিন্তু আসলে কাপড়গুলো রয়েছে।
এই যে সাদা মাল, সাদা সাদা নেকড়া আছে।
আহ সাদা ন্যাকড়া। শোরুমটা আর লোকেশনটা একটু বলে দেন।
লোকেশনটা হলো এটা কোনাবাড়ি এরা পাম্পের পাঁচশো গজ উত্তরে।
জি জি, পাঁচশো গজ উত্তরে।
হ্যাঁ, কোনাবাড়ি এরা পাম্পের পাঁচশো গজ উত্তরে।
আচ্ছা আচ্ছা, অনেকে হয়তো না ঠিকানাটা নাও চিনতে পারে, সেক্ষেত্রে যাতে আপনার সাথে সরাসরি কথা বলতে পারে তার জন্য একটু নাম্বারটা বলে দেন।
নাম্বারটা zero one zero one nine one five সত্তর আশি বাইশ।
G G জি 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 বাইশ। তো দর্শক বিন্দু, আমি নাম্বারটা অবশ্যই ডেসক্রিপশনে, জি, নারায়ণগঞ্জ ট্রেডার করিম সদাগর।
না, নারায়ণগঞ্জ স্ট্যাটাস। হ্যাঁ, করিম সদাগর।
তো দর্শক বিন্দু, আমি নাম্বারটা অবশ্যই ডেসক্রিপশনে দিয়ে দিব। তো আপনারা আসলে এই কাপড়গুলা কিন্তু বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ওনার নাম্বারে কথা বলে কিন্তু সংগ্রহ করতে পারবেন।
এদিকে
এছাড়াও কিন্তু সরাসরি ওনার এই শোরুমে চলে এসে এগুলা কিন্তু সংগ্রহ করতে পারবেন। জি চাচা মিয়া।
জি
আহ তো দর্শক বিন্দু, আসলে আমরা যখন ভিডিওটা করতেছিলাম তখন কিন্তু আসলে কারেন্ট না থাকার কারণে একটু আহ ইয়া দেখা যাচ্ছে।
একটু সমস্যা।
তো দর্শক,
এটা হইলো, এই যে এটা হইলো হুডি মালের জন্য বেলেজার, ফেস্টারি বলে বেলেজার।
হুডি মালের জন্য।
হ্যাঁ, বেলেজার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এটার মধ্যে কালার কিরকম আছে?
এই যে কালার একশো কালারের মতন আছে।
একশো কালার হবে। আচ্ছা আচ্ছা, আহ তো দর্শক বিন্দু, আহ তো এগুলার রেটটা কত কত করে?
জি জি, একশো কালার, একশো কালার আছে, একশো কালার। এগুলা রেট হলো দুশো থেকে দুশো পঞ্চাশ টাকা।
দুইশো থেকে দুইশো পঞ্চাশ টাকা।
ইনটেক মাল, সব ইনটেক, সব ইনটেক বেলেজার, ইনটেক বেলেজার।
আহ আচ্ছা আচ্ছা, আমি একটা প্রশ্ন করব, সেটা হলো এক কেজি কাপড় দ্বারা আহ
জি, কয়টা করে হুডি হয়?
কয়টা করে হুডি হয়?
দুইটার থেকে আড়াইটা হয়।
দুইটা থেকে আড়াইটা, আড়াইটা হবে।
জি জি, এক কেজি করে বড়দের হয়, আর ছোটদের মানে তিনটা সাড়ে তিনটা হয়।
আহ এটা বড়দের, বড়দের তিনটা সাড়ে তিনটা, তাতে হিসাবে আপনার মাত্র দুইশো আড়াইশো টাকা, সে তো অনেক মোটামুটি ভালো একটা মুনাফা থাকে।
জি, হ্যাঁ, ডাবলের বেশি লাভ হয়।
হ্যাঁ, ভালো একটা মুনাফা থাকে। তো দর্শক কিন্তু আসলে মোটামুটি কিন্তু ভালো একটা মুনাফা কিন্তু আসলে আপনারা পাবেন এই হাফ ইনটেক কাপড়গুলা কিন্তু আসলে নিয়ে কারখানা চালালে। তো দর্শক, আমি আসলে জি ইনটেক, এইগুলা কি ইনটেক?
ইনটেকও আছে, এগুলো সব ইনটেক, এগুলো সব ইনটেক,
আহ তো দর্শক বন্ধু, এই এইগুলা কিন্তু ইনটেক কাপড়।
এগুলো সব ইনটেক।
তো হাফ ইনটেক আর ইনটেক দুটোটাই কিন্তু আসলে ওনার কাছ থেকে সংগ্রহ করতে পারবেন।
জি।
তো দর্শক, আমি আসলে আর ভিডিওটা লং করব না। তো আপনাদের আমি অবশ্যই আমন্ত্রণ করি, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকেই হোক ওনার এই শোরুমটা আপনারা ভিজিট করতে পারেন।